কাচ্চি ভাইয়ের গরম গরম ধোয়া উঠানো কাচ্চি আমার তো খুবই পছন্দ, তাই প্রতিবারই চলে যাই কাচ্চি ভাই।
তে
আর আমার চ্যানেলে কিন্তু কাচ্চি ভাইয়ের অনেক ভিডিও পাবো।
তো
তো রিসেন্টলি আমরা এখানে গিয়েছিলাম, তো এটার রিভিউ আজকে আপনাদের সাথে শেয়ার করব। So let's start the. তো আমরা একটু কনফিউশনে ছিলাম ফার্স্টে যে আমরা বার্গার খাবো আর কাচ্চি খাবো।
ভিডিও
কাচ্চির নাম শুনলেই আমার বার্গার খাওয়ার একদমই ইচ্ছা হয় না। সো যেই ভাবনা সেই কাজ। তো আমরা চলে গেলাম যমুনার গেটে, কাচ্চি ভাইয়ের আউটলেটে, এটা যমুনার গেট।
টি
তো আমরা দুটা কাচ্চি আর বোরহানি হচ্ছে অর্ডার করি। তারা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে এটা হচ্ছে সার্ভ করে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা মাংস দিয়েছে আর বিশাল সাইজের একটা আলু দিয়েছে, যেটা প্রতিবারই দেয়।
তে
দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতেছিল। এখন একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, সিরাজ চুই গোস্তের ওনার আর কাচ্চি ভাইয়ের ওনার কিন্তু সেম। এইটা আমরা জানতাম না। সিরাজ চুই গোস্ত কিন্তু আমাদের অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড করছে। কেন করেছে এটার ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলেই পাবেন।
আর
আর কাচ্চি ভাই কিন্তু আমাদের স্যাটিসফ্যাকশনের কোনো কমতি রাখেনি।
জি
যেখানে সিরাজ চুই গোস্তের একটা মাংস দুইশো টাকায়, সেখানে আমরা এখানে কাচ্চি পাচ্ছি, অর্থাৎ বাসমতি চালের কাচ্চি পাচ্ছি, তাছাড়া দুইটা বড় বড় খাসির মাংস পাচ্ছি, আলু পাচ্ছি, এসব মাত্র তিনশো টাকা। So I am quite satisfied. এবার যদি বলি এটার ফ্লেভার নিয়ে, আমার কাছে রিসেন্টলি এইটার ফ্লেভার অনেক বেশি ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে এটার আগে যে ফ্লেভারটা ছিল তার থেকে এখন আরও বেশি মজা লাগতেছিল।
আ
আগের ফ্লেভার থেকে কিন্তু এখন আরও বেশি ফ্লেভার ইমপ্রুভ করছে। আমি জানি না কি অ্যাড করেছে এখানে, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগতেছিল।
বাট
সুলতান ডাইনে হয় কি, এরা অনেক বেশি স্পাইসেস অ্যাড করে, কাচ্চি ভাই কিন্তু একদমই তা না। কাচ্চি ভাই কিন্তু একদম তাদের স্পাইসেসগুলো অ্যাভারেজ রাখে, মানে সুলতান ডাইনের চাইতে কম, কিন্তু ফ্লেভারটা ওইটাতেই ফুটে উঠে।
তো
কাচ্চি ভাইও কিন্তু এখানে হচ্ছে শাহি জিরা যেটা, এটা আমি দেখতেছিলাম যে দিয়ে।
সে
সুলতান ডাইনে হয় কি, আমার মুখের ফ্লেভারের সাথে কিসমিসও পড়ে, এখানে আবার তা ছিল না। কিন্তু বললাম ওই যে ফ্লেভার, ফ্লেভারটা কিন্তু আগের থেকে অনেক বেটার এবং খুব বেশি পরিমাণে মজা। খাসির মাংসগুলোর সাইজও কিন্তু মোটামুটি বড় আর ওয়েল কুকড হওয়া, যে হাতে দিলেই হচ্ছে সহজে খুলে আসতেছিল।
আর তাছাড়া আমরা একটা টিকিয়া নিয়েছিলাম।
ফ্র্যাঙ্কলি স্পিকিং আমার কাচ্চি ভাইয়ের টিকাটা কিন্তু একদম ভালো লাগে না, কারণ আমি যখন ফার্স্ট টাইম খেয়েছিলাম কাচ্চি ভাইয়ের টিকাটা, আমার কাছে আমার কাছে মনে হয়েছিল ওরা গাজর বেশি অ্যাড করে।
কারণ আমার
এটা আরও তিন থেকে চার বছর আগে কথা, কিন্তু রিসেন্টলি দেখলাম যে এরা অনেক সাইজে বড় করছে এবং ফ্লেভারেও কিন্তু অনেক বেশি ইমপ্রুভ করেছে টিকাটার। মানে মোর ওভার আমার কাছে এখন টিকাটার ফ্লেভার ভালোই লেগেছে। আর বিরিয়ানি তো এক কথায় লাজবাব। যমুনার গেটে কাচ্চি ভাইয়ের এনভায়রনমেন্ট কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে এখানে বার্থডে সেলিব্রেট করতে পারেন বা ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে দিতে এখানে খেতে পারেন। মানে এখানকার এনভায়রনমেন্ট কিন্তু আমার বেশ ভালো, বেশ পছন্দ, তাই আমি বারবার চলে যাই। সো এই ছিল আজকের ব্লগে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আপাতত বাই।